আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের মিঠাপুকুরের পদাগঞ্জ আমহাটে স্থানীয় চিহ্নিত কতিপয় ব্যক্তি বহিরাগত আম ব্যবসায়ীদের উপর তর্কের জের ধরে আতর্কিতভাবে হামলা চালিয়ে মারধরের ঘটনা ঘটিয়েছে। এ ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে মিঠাপুকুর থানা পুলিশ সরেজমিনে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
বললাম হচ্ছে আমি এখানে আসছি, মানে কি হয়েছে? তা কইতেছে ভাই আমার 5 কেজি ছাড় দিতেছে, এর আমে প্রচুর মাছকে ফাটা আছে। তা আমার ঘরের কাজের লোক বলছে যে আপনি 20 কেজি ছাড় দেন। তো 20 কেজি ছাড় দেন, তখন কইছে এই মাদার চোদ, তুই কি আম আবাদ করছিস? তা তখন কইতেছে ভাই আপনি আম দিলে দেন, না দিলে নাই, আমাকে কেন গাল লিতেছেন? আরেক ভাই কইতেছে ভদ্র ভাষায় কথা বলা যায় না, ভাষাটা একটু ভদ্রভাবে বলেন।
এই ভাষা
একটা হুট করে ইশতিয়ারের ছেলে ক্যারেট নিয়ে ঢাল শুরু করছে, পরে আমটাম নিয়ে ঢালে টলে চলে গেছে। এককালা বহু লোক তিনবার আক্রমণাত্মক চালায়, আমটাম অনেকগুলো নষ্ট করে ফেলেছে। ইশতিয়ার 5 মিনিট থামি থাকার পর আবার 2-3টে পোলা বান্নে আসি, আবার এইভাবে অকল্পিতভাবে হামলা, তিনবে হামলা। এলাকার জনগণকে জিজ্ঞেস করেন, করলেই বলে দিবে। পরে সারাম চলে গেছে। কিন্তু এখানে ইশতিয়ার বারবার কইতেছে 60টা লাশ ফেলাও, তারপরে আমার কী হবে, জেল আমি খাটবো। আর শ শ লোক।
নাম কি আপনার?
তুষার।
কি ঘটনা বলো তো?
যেতে ফাতে গাল দিচ্ছে। আর আমার এই যে এটা আমার ভাই বলে যে ভাই ভাষাটা একটু ভালো করে কথা বলেন। দিয়ে একে আবার মারতে যাচ্ছে, দিয়ে আমরা শুধু একটু ওকে সরাইছি, তারপরে ওই লাত কিল মারতে লেগে তখন আমরা একটু ই করেছি।
কি
সামিউল আলিম।
আপনার বাসা কোথায়?
বাসায় চাপাই কানসা।
আপনারা পদাগঞ্জে কতদিন আগে আসছেন?
আসায় 15 দিন 17 দিন হলো।
কি নিয়ে গন্ডগোল বলেন তো? কি নিয়ে গন্ডগোল?
আম লিয়া মানে আপনার ব্যাপারীটা আম কিনছে, তো আম ঢালছিলাম, আমরাকে বললো যে মাছি কাটা লিও না। তো আমরা আম ঢালতে যা দেখছি যে উপর তল মিল নাই। তো ব্যাপারীটা বলছে যে 20 কেজি বাদ দাও। আমরা কই 20 কেজি না, 17টা ক্যারেট, তো 15 কেজি বাদ দাও। দিয়ে এ কথা বলাতে গাইল দিয়েছে, মানে যাই ভাষা করে যা আসে গাইল দেয়। দিয়ে খালি আমার এক ভাই বলেছে, দেখ।
ওনার নাম কি?
কে?
যে বলেছেন নাম তুষার।
আমার এক ভাই বলেছে, চাচাতো ভাই, যে ভাই মুখ খারাপ করিও না, তুমি আম দিবা না ভাই, তুমি বাড়ি না ঘুরে এলে চল যাও ভাই, মুখ খারাপ করিও না, যাই তাই করে ভাষা গাইলে গালটা দিও না। কই যে তোকে সেটেলে কী হবে, তুই কী করবি ওই।
অনেকটাই হামলা করেছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু আহমেদ।
কারা হামলা করলো এরা?
এই এখানকার স্থানীয় কিছু মনে করেন যে প্রভাবশালী লোকের বেটা বলছে তোদের সেটেললে আমাদের কি হবে, এ হলে আমাদের মনে করেন যে আক্রমণ করেছে। একবার না, দুই তিনবার আক্রমণ করেছে আমাদের উপর।
আব্দুর রাজ্জাক।
ঘটনার সময় কোথায় ছিলেন?
আমি যখন ওরা আমের ক্যারেট ঢালে তখন আমি এই জায়গায় ছিলাম, মানে আমের ক্যারেট নাপার পর আমি এই জায়গায় ছিলাম। এখন দেখতেছি তখন তো ইস্তিয়াকের দুই ছেলে, ইস্তিয়াকের ভাই, ক্যাঙ্কা ভাই আরও একজন, ওরা চার পাঁচজন আসছিল, এক কথা পাঁচ ছয়জন আসছিল। আর স্ত্রী এখানে খাড়া কয় যে সাতটার লাশ ফেলাও, আমি দেখবো।
Desk ZS television.